মুসলমান, হিন্দু, জৈন, খ্রিস্টান, বৌদ্ধ হোক, হানাফি, সাফি, মালিকি, দেওবন্দি, শিয়া, সুন্নি হোক না কেন, পৃথিবীতে যে কোনো গ্রুপের মানুষ হোক না কেন, নেকিতে পরিণত করে দেবে আল্লাহ। সেদিন নবীকে ধরবেন না, আর ধরবেন না ইমানদারদেরকে, আর তাদেরকে ডানে বামে তাদের নূরের তাজাল্লি ঘোরাঘুরি করবে। তারাই আবার আল্লাহকে বলবে, হে আমার রব, আজকে নূরের তাজাল্লিটা আরো বাড়িয়ে দাও, আরো বাড়িয়ে দাও। তুমি যতটা নূর দিয়েছো তার থেকে আরো নূর বাড়িয়ে দাও। আতমিম আলাইনা নূরানা ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। হে আমার মাবুদ, তুমি তো সব জিনিসের ওপরে ক্ষমতা রাখো, তোমার ক্ষমতা আছে, তুমি আমার নূরকে বাড়িয়ে দাও। কথা বুঝে আসলো? এতটি কথা একটু ধ্যান দেন সবাই। তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ওয়া আশরাকাতিল আরদু বিনূরি রাব্বিহা ওয়া উজিয়াল কিতাব ওয়া জিআ বিন নাবিয়িনা ওয়াশ শুহাদাই ওয়া কুদিয়া বাইনাহুম বিল হাক্কি ওয়া হুম লা ইউজলামুন। সেদিন আমি আল্লাহ যতগুলো কিয়ামতের মাঠে একদম শিশু থেকে বৃদ্ধ, নারী থেকে পুরুষ, মহিলা থেকে মার্দ পর্যন্ত, যতগুলো আলিম থেকে জাহিল, শিক্ষা আনপার পর দিন মজুর হোক আর যত মনোব্রেনিয়ান হোক আর আপনার কিনা বুদ্ধিজীবী হোক, সারা পৃথিবী জ্ঞান বিজ্ঞানী হোক, ছুতর হোক, নাপিত হোক, তেলি হোক, যা হবে হোক না কেন, সেখানে মুসলমান, হিন্দু, জৈন, খ্রিস্টান, বৌদ্ধ হোক, হানাফি, সাফি, মালিকি, দেওবন্দি, শিয়া, সুন্নি হোক না কেন, পৃথিবীতে যে কোনো গ্রুপের মানুষ হোক না কেন, প্রত্যেকটা মানুষের একটা করে আমার কাছে আমল নামা রেডি থাকবে। সে আমল নামাগুলোকে আমি নামিয়ে দিব। নামিয়ে দেওয়ার পর হাসরবাসীকে বলবো, হাসরবাসী রে, আয় আয় আয়, তোরা নিজের নিজের আমল নামা নিয়ে চলে যা। পৃথিবীতে কেমন চলেছিস আর পৃথিবীতে কেমন বলেছিস, পৃথিবীতে কেমন কি করেছিস তা আমি রেডি করে রেখে দিয়েছি। তুই জান্নাতি না তুই জাহান্নামী, তুই ডানে যাবি না তুই বামে যাবি, তুই জান্নাতে যাবি কি আগুনে যাবি, আমার রেজাল্ট ফাইসালা হয়ে গেছে, এটাকে নিয়ে চলে যা। আম্মা জান আয়েশা যখন কাঁদলেন, বিশ্বনবী যখন জিজ্ঞেস করলেন, আয়েশা তুমি কাঁদছো কেন? তো আয়েশা উত্তরে বললেন, জাকারতুন নারা ফাবাকাইতু রাসূলুল্লাহ, আমি জাহান্নামের কথা শুনে জাহান্নামের কথা স্মরণ করে আমি কেঁদে ফেলেছি। তখন নবীজিকে আবার আম্মা জান আয়েশা প্রশ্ন করলেন, হাল তাজকুরুনা আহলিকুম ইয়াউমাল কিয়ামাতি ইয়া রাসূলুল্লাহ, একটা তো কিয়ামতের দিন চলে আসছে, তত্তর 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 করে এমন একটা দিন আমার সামনে দিকে চলে আসছে, যেদিন আপনাকে আমাকে ওই কিয়ামতের মাঠে দাঁড়াতে হবে। সেই দিন হাসার কিছুই থাকবে না, কাঁদার পালা চলবে। মানুষ কাঁদতে কাঁদতে চোখের পানি শেষ হয়ে যাবে, রক্ত বইতে শুরু করবে, রক্ত শেষ হয়ে যাবে, পুঁজ বইতে শুরু করবে, ঘা হয়ে যাবে, পুঁজ বইতে শুরু করবে। বিশ্বনবী বলেছেন মানুষের এই জায়গাটা এত বড় নহর তৈরি হয়ে যাবে, ওখানে বর্তমানে নৌকাগুলো বাইয়া যাবে, নৌকা চালানো যাবে। এই মানুষটা কাঁদবে, ও দয়ার নবী গো, সেই দিন কি আপনি একবার আমাকে স্মরণ করবেন? বিশ্বনবী উত্তরে বললেন, আয়েশা রে, সালাসাতা মাওয়াতিনা ফালা ইয়াজকুরুনা আহাদুন আহাদান, তিনটে মওকা এমন।